নীল গ্রহের নীল তিমি? নীল গ্রহের নীল জলের দানব কি নীল তিমি? নাকি তিমিতে আছে আমাদের জীবনের উৎস অর্ধেকেরও বেশি অক্সিজেন? কখনো কি আমরা তা জানতাম? আসুন আজ নীল জলের নীল তিমিদের নিয়ে ভ্রমণ করি আমাদের চেনা জানা পরিবেশের বাহিরে আরেক রহস্যময় জগতে। সঙ্গে থাকুন, নিজেকে দিন বিশাল জগৎ ও রহস্যের সন্ধান। সঙ্গে আছে নীল জলরাশি ও তিমিদের বৈচিত্র্যময় জীবন ও জগৎ।
তিমির গল্প করি। নীল গ্রহের দানব কি নীল তিমি? জানেন কি, ফাইটোপ্ল্যাঙ্কটন সালোক সংশ্লেষণের মাধ্যমে পৃথিবীর মোট অর্ধেকেরও বেশি অক্সিজেন তৈরি করে। বিশাল সমুদ্রের নীল তিমিরা পরোক্ষভাবে তিমিরাই আমাদের নিঃশ্বাসের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের একটি বিশাল অংশ উৎপাদনে সাহায্য করে। আসুন রহস্যময় সাগরের নীল জলে তিমিদের বৈচিত্র্যময় জীবন নিয়ে আরও কিছু জেনে নিই। তিমিকে মূলত দুটি প্রধান ভাগে ভাগ করা হয়েছে, বেলিন তিমি ও দাঁতালো তিমি। বেলিন তিমিরা যেমন নীল তিমি, হামব্যাক তিমি, ফিন তিমি। দাঁতালো তিমিরা যেমন স্পার্ম তিমি, কিলার তিমি, অর্কা, ডলফিন। তিমিরা সমুদ্রের বিভিন্ন গভীরতায় বাস করে, যা তাদের প্রজাতি এবং খাদ্যের সহজলভ্যতার ওপর নির্ভর করে। জানতে কি ইচ্ছা করে সমুদ্রের কত ফুট নিচে এই তিমিরা বাস করে? বেলিন তিমি। এই তিমিরা সাধারণত কম গভীরতায়, কম বেশি ১০০ থেকে ৩০০ ফুট ঘুরে বেড়ায়, কারণ তাদের প্রধান খাদ্য ক্রিল বা ছোট মাছ সমুদ্রের ওপরের স্তরেই বেশি পাওয়া যায়। তবে এরা প্রয়োজনে গভীরতর ডুবও দিতে পারে। দাঁতালো তিমি। এই তিমিদের মধ্যে কিছু প্রজাতি অত্যন্ত গভীরে ডুব দিতে সক্ষম। স্পম তিমি। এই প্রজাতি বিশাল স্কুইড শিকার করার জন্য সুপরিচিত। এরা ৩২৮০ ফুট বা ১০০০ মিটারের বেশি গভীরে যেতে পারে। কিছু রেকর্ড অনুসারে তারা ১০,০০০ ফুট বা ৩০০০ মিটারের বেশি গভীরে ডুব দিতে পারে, যা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে অন্যতম গভীরতম।